প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আগামী বুধবার দিবাগত রাত সেহরি খেয়ে বৃহস্পতিবার আইয়ামি বীজ ও শবে বরাতের পহেলা রোজা 2025 ইং। দর্শক, এই রোজা কখন রাখবেন, কোন কোন তারিখে রাখবেন, নিয়ত কিভাবে করবেন, সাহারি ও ইফতারির সময়সূচি কখন এবং এই রোজার ফজিলত কি, চলুন আমরা অল্প সময়ে সবগুলো উত্তর জেনে নেই। কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন লাইলাতুন নিসফি মিন শাবান মানে শবে বরাতের রজনী আসে, তখন তোমরা ফাকুমু লাইলাহা, রাত্রিতে আমল করো, ওয়াসুমু ইয়াউমাহা, আর দিনের বেলা রোজা রাখো। দর্শক, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি মাসে 3টি নফল রোজা রাখো, কেননা প্রত্যেকটি নেকি কমপক্ষে 10 গুণ বর্ধিত করে দেওয়া হয়। এভাবে সারা বছর নফল রোজা রাখার সওয়াব হবে। আর এই 3টি রোজা হলো আইয়ামি বীজের রোজা। হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আবুজর, তুমি প্রতি মাসে 3 দিন রোজা রাখতে চাইলে 13, 14 ও 15 এই আইয়ামি বীজের 3টি রোজা রাখবে। সুতরাং কেউ যদি শাবান মাসের 13, 14 ও 15 তারিখ রোজা রাখে, তাহলে আইয়ামি বীজের 3টি রোজাও পালন হবে এবং শবে বরাতের একটি রোজাও সাথে আদায় হয়ে যাবে। চলুন দর্শক, এই 3টি রোজা কিভাবে কখন আদায় করবেন আমরা দেখে নেই। দর্শক, এই রোজার নিয়ত কিভাবে করবেন আমরা ভিডিওর শেষ দিকে আলোচনা করব। বীজ ও শবে বরাতের মোট 3টি রোজা একসাথে কিভাবে রাখবেন? প্রথমে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ রোজ বুধবার সাহারি খেয়ে 13 তারিখ বৃহস্পতিবার একটি রোজা রাখবেন। আর এই রোজাটি হলো আইয়ামি বীজের রোজা। সাহারির শেষ সময় হলো 5টা 15 মিনিট এবং ইফতারির সময় শুরু হবে 5টা 55 মিনিট। অতঃপর পরের দিন শুক্রবার আরেকটি রোজা রাখবেন। এই রোজাটি আইয়ামি বীজের দ্বিতীয় রোজা। সাহারির শেষ সময় 5টা 15 মিনিট এবং ইফতারির সময় শুরু হবে 5টা 55 মিনিট। অতঃপর পরের দিন শনিবার আরেকটি রোজা রাখবেন। এই রোজা আইয়ামি বীজ এবং শবে বরাতের রোজা একসঙ্গে। সাহারির শেষ সময় 5টা 14 মিনিট এবং ইফতারির সময় শুরু হবে 5টা 56 মিনিট। মোট কথা, শাবান ও ইংরেজি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ 3টি রোজা রাখলে আইয়ামি বীজ ও শবে বরাতের রোজা একসাথে রাখা হয়ে যাবে।
প্রিয় দর্শক, এখন আসেন নিয়ত কিভাবে করবেন। আপনারা ১৩ তারিখের যে রোজাটি রাখবেন এবং ১৪ তারিখের যে রোজা রাখবেন, এই দুই রোজা রাখার ক্ষেত্রে নিয়ত করবেন, আমি আইয়ামে বীজের রোজা রাখার নিয়ত করিলাম। আমি আবার বলছি, আমি আইয়ামে বীজের রোজা রাখার নিয়ত করিলাম। আর ১৫ তারিখের যে রোজাটি, ওই রোজাটি রাখার সময় নিয়ত করবেন, আমি পবিত্র শবে বরাতের দিনের রোজা রাখার নিয়ত করিলাম। বাস, এভাবেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।